নমস্কার, Sadher Chhad Bagan-এর শর্টকাট টিপসে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা চন্দ্রমল্লিকা গাছের যখন রিপটিং করি, ফাইনাল পটে হোক বা অন্য যে কোনো পট, দেখবেন রিপটিং করার ঠিক দু একদিনের মধ্যেই কিছু কিছু গাছ একেবারে ঝিমিয়ে পড়ে। এতটাই ঝিমিয়ে পড়ে সেই গাছকে আর কিছুতেই আমরা রক্ষা করতে পারি না। কেন এটা হয় আর এর থেকে কিভাবে আমরা পরিত্রাণ পাব, তাই নিয়েই আজ আমার এই শর্টকাট টিপসগুলো। তাই আজকের টিপস যারা ফলো করবেন, শুধুমাত্র চন্দ্রমল্লিকা নয়, যে কোনো গাছের রিপোর্টিংয়ের পর যদি গাছ ঝিমিয়ে যায়, আপনি খুব শীঘ্রই সেই গাছটাকে সুস্থ করে তুলতে পারবেন। তাই চলুন শুরু করা যাক রিপোর্টিং করার পর গাছকে সুস্থ করার এক অভিনব পদ্ধতি। আগে আমাদের জানতে হবে চন্দ্রমল্লিকা সহ বিভিন্ন গাছ রিপোর্টিংয়ের পর কেন তারা ঝিমিয়ে যায়। নাম্বার 1, রিপোর্টিং শক। হ্যাঁ, যখনই আমরা কোনো গাছকে ফাইনাল পটে প্রতিস্থাপন করি তখনই তার মধ্যে একটা শক লাগে। সেই প্রতিস্থাপন করতে গিয়ে কিছু রুট ছিঁড়ে যায়, কিছু রুট ভেঙে যায়, কিছু রুটের মধ্যে ছত্রাক বাসা করে, আর তার জন্যই গাছ সেই রুট ড্যামেজ হয় বলে ও আস্তে আস্তে ঝিমিয়ে পড়ে। 2 নম্বর, ব্যাকটেরিয়ার আক্রমণ এবং অপকারী ছত্রাকের আক্রমণ। হ্যাঁ বন্ধুরা, এটা প্রায়শই হয়ে থাকে, আর এর প্রভাবে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয় গাছের শেকড়। আর শেকড় ক্ষতিগ্রস্ত হলে গাছ কিন্তু আস্তে আস্তে ঝিমিয়ে পড়ে। আমরা শত চেষ্টা করেও সেই গাছকে আর রিকভারি করতে পারি না। আর এই যে ছত্রাকের আক্রমণ, এটা হয় আমরা পুরনো টবে যদি গাছ বসিয়ে দিই ঠিকমতো ট্রিটমেন্ট না করে, অথবা গাছের মিডিয়া যখন আমরা বসাই, যেই মিডিয়াটা আমরা চেঞ্জ করি, সেই মিডিয়া যদি শুকনো ঝরঝরে না হয়, তাহলে কিন্তু এই সমস্যাটা হওয়াটা একেবারেই আবশ্যিক। তাই আপনাকে যখনই আপনি গাছ রিপোর্টিং করবেন তখনই আপনাকে শুকনো মিডিয়ায় ঝুরঝুরে মাটি অথবা ঝুরঝুরে ঘ্যাস অথবা জীবাণুমুক্ত টবে আপনাকে বসাতে হবে। কি করে টব জীবাণুমুক্ত করবেন, কিছুদিন আগে আমি একটা শর্ট ভিডিও উপহার দিয়েছি, সেভাবেই করুন। আর যারা ঘ্যাসে চন্দ্রমল্লিকা করছেন তারা পুরনো ঘ্যাসে গাছ বসালে সেটাকে শোধন করবেন। কিভাবে শোধন করবেন ঘ্যাস, তাই নিয়ে খুব শীঘ্রই একটা ভিডিওতে আসবো আমি। আর চেষ্টা করবেন নতুন ঘ্যাসে গাছ বসাতে, বিশেষ করে চন্দ্রমল্লিকা, তাহলে কিন্তু চন্দ্রমল্লিকা গাছ আর আপনার ঝিমিয়ে পড়বে না। নাম্বার 3, আমাদের সঠিক পরিচর্যার অভাব। মনে রাখবেন, যখনই একটা মিডিয়া থেকে নতুন কোনো মিডিয়ায় আমরা গাছটাকে প্রতিস্থাপন করি বা একটা ছোট টব থেকে যখন বড় টবে গাছটাকে প্রতিস্থাপন করি, তখন সেই গাছের নতুন জায়গায় এসে ওর একটা প্রবণতা থাকে মানিয়ে না নেওয়ার। তখনই গাছটাকে যদি আমরা কড়া রোদ্দুরে রেখে দেই, তাহলে কিন্তু গাছ আস্তে আস্তে ঝিমিয়ে পড়বে। তাই উজ্জ্বল সূর্যালোকে না রাখাই ভালো গাছকে, এবং অবশ্যই গাছকে রিপোর্টিং করবেন সেই সময় যখন নিম্নচাপ থাকে। বর্ষাকাল রিপোর্টিং করার একটা আদর্শ সময়। প্রচণ্ড তাপপ্রবাহের সময় রিপোর্টিং করা যাবে না, আর প্রচণ্ড রৌদ্রোজ্জ্বল দিনে চন্দ্রমল্লিকা কেন কোনো গাছকেই রিপোর্টিং করবেন না। রিপোর্টিং করার টাইম হবে রাতের বেলায়। হ্যাঁ বন্ধুরা, তাহলে কিন্তু আপনার গাছ একটাও এইরকম রিপোর্টিং করার পর ট্রান্সপারেন্ট শকে আক্রান্ত হবে না। এইবার আসুন আমরা খুব সুন্দরভাবে কি করে এই গাছগুলোকে রিকভারি করব। দেখুন, এই গাছটাকে মাত্র 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি পট থেকে আমি এই 4 ইঞ্চি কি 5 ইঞ্চি এরকম দেখুন টপটার মাপ আছে, 5 ইঞ্চি টবে প্রতিস্থাপন করেছি। প্রতিস্থাপন করার পরে পরেই দেখুন একেবারে ঝিমিয়ে গেছে। আর একটা গাছ দেখাবো, এই দেখুন, এই গাছটাকে আমি 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চিতে প্রতিস্থাপন করার পর, ঠিক আছে, কিছুতেই এই গাছটাকে আমি সুস্থ করতে পারছি না। তো আপনারাও হয়তো এরকম সমস্যার সম্মুখীন হবেন। এইবার এই গাছটাও আমি সুস্থ করে তুলব। ঠিক কি করে তুলব সেটা নিয়েই আজকের এই শর্টকাট টিপস। নাম্বার 1, গাছকে রিপোর্টিং করার পর, রিপোর্টিং করার ঠিক পরের দিন থেকে আপনাকে এই ফার্টিলাইজারটা দিতেই হবে। এটা হচ্ছে 12-61-0। হ্যাঁ বন্ধুরা, চন্দ্রমল্লিকা হোক বা শীতের যে কোনো মরশুমি ফুল অথবা যে কোনো গাছ যখনই রিপোর্টিং করবেন, এই ফার্টিলাইজারটা 2 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের গোড়ায় দেবেন একদিন পর পর। এটা করতে পারলেই এর মধ্যে সামান্য নাইট্রোজেন এবং অধিক মাত্রায় ফসফেট সার গাছের রুট কিন্তু একেবারে সুন্দরভাবে ও কিন্তু রিপেয়ারিং করে ফেলবে। আর গাছের রুট যত তাড়াতাড়ি রিপেয়ারিং হবে তত তাড়াতাড়ি কিন্তু আপনার গাছ রিকভারি করবে, তত তাড়াতাড়ি আপনার গাছ কিন্তু সুস্থ হয়ে যাবে। নাম্বার 2, কপার অক্সিক্লোরাইড সমৃদ্ধ যে কোনো ফাঙ্গিসাইড আপনারা 2 গ্রাম 1 লিটার জলে গুলে, যেগুলো মরশুমি গাছ সেগুলোকে আপনারা 2 গ্রাম 1 লিটার জলে গুলবেন, আর যেগুলো বড় গাছ, বৃক্ষ জাতীয় বা গুল্ম জাতীয় গাছ, সেগুলোকে আপনারা 4 গ্রাম 1 লিটার জলে গুলবেন। গুলে সপ্তাহে একদিন প্রত্যেকটা গাছের গোড়ায়, যেগুলো বিশেষ করে ঝিমিয়ে গেছে সেগুলোর গোড়ায় কিন্তু আপনারা দিয়ে যাবেন। এবং এটা সপ্তাহে একদিন আপনারা দিতে পারলেই গাছের মিডিয়ার মধ্যে থাকা যদি কোনো ছত্রাক এই গাছটাকে আক্রমণ করে থাকে, তাহলে কিন্তু সেই ছত্রাকগুলো একেবারে সমূলে নিধন হবে। তাই ব্লাইটক্স ফাঙ্গিসাইড কিন্তু আপনাকে ব্যবহার করতেই হবে গাছটাকে রিপোর্টিং করার পর।
নাম্বার 3, রিপোর্টিং করার পর কোনো গাছকেই আপনারা কিন্তু এরকম উজ্জ্বল সূর্যালোকে একেবারেই রাখবেন না। চেষ্টা করবেন গাছটাকে শেডের নিচে রাখতে এবং আস্তে আস্তে গাছটাকে কিন্তু উজ্জ্বল সূর্যালোকে আনতে। এইবার যেটা করতে হবে আমাদের, কোনো গাছ যদি একেবারে মৃত্যুদশায় পতিত হয় তাহলে কিন্তু আপনাকে একটা টিপস বলে যাই, বৃষ্টি। হ্যাঁ, যখন নিম্নচাপের বৃষ্টি হয় তখন আমরা বৃষ্টির জল সংরক্ষণ করে রাখব। সেই বৃষ্টির জলকে আমরা বোতলে ভরে ফ্রিজের মধ্যে ঠান্ডা করে রাখব। রাতের বেলায় অথবা দিনের বেলায় ঠিক আমাকে দুবেলা পারলে আপনারা সেই বৃষ্টির জল গাছের পাতার মধ্যে স্প্রে করে দেবেন। ঠান্ডা বৃষ্টির জল গাছের পাতায় লাগলেই আপনার গাছ কিন্তু চমৎকারভাবে রিকভারি করবে। একবার করে দেখুন বন্ধুরা, দেখবেন আপনি অবাক হয়ে গেছেন। গাছ কিন্তু খুব শীঘ্রই আপনার একেবারে সবুজ সতেজ প্রাণবন্ত হয়ে উঠবে খুব তাড়াতাড়ি। গাছ সুস্থ হয়ে গেলে যখন আপনি প্রবল রোদ্দুরে আনবেন তখন দেখবেন গাছ আর নেতিয়ে পড়ছে না, অর্থাৎ আপনার গাছ সম্পূর্ণ সুস্থ। এই পর আপনি আবার গাছের প্রাত্যহিক রুটিনে ফিরে যাবেন। এভাবেই আমরা ট্রান্সপারেন্ট শক থেকে গাছকে বাঁচাতে পারি। চন্দ্রমল্লিকা হোক বা জায়ান্ট হোক বা যে কোনো মরশুমি ফুলের গাছ হোক বা যে কোনো ফলের গাছ, সবজির গাছ, সব গাছকে আপনারা এইভাবে সুন্দর করে তুলুন। কেমন লাগছে এরকম শর্টকাট টিপস অবশ্যই লিখে জানান। আর আমার ছাদ বাগানের এই চন্দ্রমল্লিকা গাছের জন্য একটা লাইক অবশ্যই দেবেন। কার কার কোন সমস্যা হচ্ছে জানাতে ভুলবেন না বন্ধুরা। আমি চেষ্টা করব এইরকম শর্টকাট টিপসের মাধ্যমে আপনাদের সমস্ত সমস্যার সমাধান করে দিতে। বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় রাজু ভাই। যারা আমার নতুন ভিউয়ার তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে প্রত্যেকটা ভিডিওর আপডেট সববার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। নমস্কার, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।